বলেছিলে গো
আচ্ছা,
ভালোবাসিব,
কাকে বলেছিল গো?
আমাকে গো?
তাই নাকি?
আজ কেন গো এমন হলো,
আচ্ছা,
এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনো দিন ভালোবাসা তুমি মোরে।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
বলেছিলে গো ভালোবাসিব, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
ভালোবাসা যদি না হয় আপনার, তাই নিয়ে কেন এত প্রতিবাদ, এত প্রতিবাদ, এত প্রতিবাদ।
বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে।
বলেছিলে গো ভালোবাসিব, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো।
বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসো তুমি মোরে। ভালোবাসো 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 তুমি মোরে।
কি খেয়েছো? এটা কি খেয়েছো? হরে কৃষ্ণ। আচ্ছা হরে কৃষ্ণ আসছে।
আচ্ছা, আপনাদের গান ভালো লাগছে তো সবার? একটু জোর করে তাহলে জয়ধ্বনি দিন। দে হরি বল হরি বল। এত সুন্দর একটা মানে কি বলা যায়, এত হৃদয়স্পর্শী একটা গান, আর সেই সাথে সাথে একদম জুড়ে গেছে আমাদের প্রত্যেকের মনের মণিকোঠায় সেই গানের ভালোবাসা। আর আমাদের বড়াই মা যিনি আছেন, সত্যি সত্যি একদম একটা খুব দক্ষ শিল্পী, যাকে আজকে আমরা এখানে পেয়েছি, এবং সুন্দর সুন্দর গানের উপহার। হ্যাঁ, সেই সঙ্গে তো আমি আমরা কি বললাম, আমি বলেছিলাম যে মানুষকে দেখলে বোঝা যায় মানুষের মধ্যে কতটা গানের জগতে আছে, ট্যালেন্ট আছে। তো যাই হোক না কেন, শিল্পীর কোনো ছোট করা যাবে না, কিন্তু এটা আশীর্বাদ স্বরূপ একটা বাঁধ ভাঙা যে ঢেউ, উচ্ছ্বাস, উদ্দীপনা, তারই ফলস্বরূপ ওটা। আমার ছোট ভাই দীপা ওখানে বসে আছে, আর দীপার তরফ থেকে দুজন, আচ্ছা আপনার জন্য এত সুন্দর গানের সঙ্গে সহযোগিতার জন্য,
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
সেই সঙ্গে চন্দন মাল উনিও দিয়েছেন, দুজনকেই দশ টাকা করে উপহার। আর আমার এই একজন বোন ওখানে খুব ভালো নেচেছে, কিন্তু ওর জন্য একটু হাতে তালি হোক। আচ্ছা দিদি ভাই, নামটা বলুন আপনার। অর্চনা দি, ঠিক আছে। অর্চনা দি আমাদের কৃষ্ণকে, হ্যাঁ, যিনি কৃষ্ণের ভূমিকায় আছেন, দয়া করে এটা নেবেন। খুব মানে কৃষ্ণ ভক্ত, এবং
হরে কৃষ্ণ।
সেই সঙ্গে সঙ্গে সখীর জন্য আমাদের অর্চনা দিয়ে ওখান থেকে তোমার জন্য দশ টাকা, আপনার জন্য দশ টাকা, আর আপনার জন্য এই উপহার অর্চনাদির পক্ষ থেকে স্যার আপনার জন্য। আর সেই সঙ্গে সঙ্গে আমি একটা লিস্ট বলে দিচ্ছি। মলয় খালুয়া বড়াইমার জন্য দশ টাকা, বিদিশা মিদ্যা, মাম্পি বর্মন এবং সমস্ত কীর্তন শিল্পীদের জন্য কুড়ি টাকা উপহার। অনিন্দিতা বর্মন এবং আদিত্য বর্মন দুই সখীর জন্য দশ দশ কুড়ি টাকা। অনিল মান্নার নাতনি সায়ন মান্না টোটাল টিমের জন্য পঞ্চাশ টাকা উপহার দিচ্ছেন।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
টোটাল ব্যালেন্সটা এদের আছে।
দুটি বাহু তুলে একসঙ্গে বলুন আমার সঙ্গে, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
আচ্ছা আর একটু বলে দেই, আর একটু বলে দিচ্ছি, লোকনাথ এলইডি, বিবাহ, অন্নপ্রাশন, বিভিন্ন স্টেজ প্রোগ্রামে এলইডি, আর ক্যামেরা, স্টেজ লাইট, টাচ ভাড়ায় পাওয়া যায়। সঞ্জিত জানা, কোচা, মহাদেব মাইতি, গড়কিল্লা, হরশঙ্কর, পূর্ব মেদিনীপুর। মোবাইল নামটা আমাদের স্ক্রিনে দেওয়া আছে যে কোনোর জন্য। অন্নপ্রাশন, বিবাহ, সাত ভক্ষণ, হ্যাঁ হ্যাঁ হয় হয় সাত ভক্ষণ।
হ্যাঁ হয়তো সাত ভক্ষণ হয়তো
আমি এটা লাগালাম, ওখানে লেখা নেই, দাদা একটু যোগ করে দেবেন, ওখানে সাত ভক্ষণ যোগ করে দেবেন, ঠিক আছে? অন্নপ্রাশন, বিবাহ, সাত ভক্ষণ ইত্যাদি ইত্যাদি প্রোগ্রামের জন্য এলইডি ক্যামেরা সহ ভাড়ায় পাওয়া যায়, স্টেজ লাইট, ঠিক আছে? বিশেষ করে দিনের বেলা পাবেন, রাত্রিবেলা পান বা না পান, দিনের বেলা পাবেন। আমার দাদা ভাইয়ের জন্য একটু হাতে তালি হোক জোর করে।
সুগুরুর গায়ে গৌরনন্দ আর সুন্দর
আর এত সুন্দরভাবে এই গর্বে বারবার বলছি তুমি খেতে যাও না, যাবে না, সে বড়াই মা এবং কৃষ্ণের এবং রাধিকার গান সবাইকে শোনাবে। আজকে যাদের চোখ দিয়ে আমরা এই ক্যামেরাটা, যাদের চোখে দিয়ে সারা বিশ্ব আজকের এই ইন্টারনেটের মাধ্যমে, এক্ষুনি তো ফোন এসেছিলো আমাদের দার্জিলিং থেকে, ওই আমার বন্ধুর একজন ভাই দার্জিলিং গিয়েছে বেড়াতে, ওখান থেকে বসে আজকের এই প্রোগ্রাম দেখছে।
হরি বল খুব সুন্দর।
তা যাই হোক, লোকনাথ এলইডির জন্য একটু হাতে তালি হোক।
আর সঙ্গে চাইবো আজকে সুন্দরভাবে মঞ্চ এসে এত সুন্দর পরিচালনা ভাবে কথা বলছেন, সবাই কিন্তু এই মঞ্চে উঠিয়ে কথা বলতে পারে না, তাই আজকের যিনি অ্যাঙ্কারিং হিসেবে অ্যাঙ্কারিং করছি ওনার জন্য একবার জোরে একটু হাতের তালি হয়ে যাক সবাই মিলে। শ্রীগুরু
বলুন সবাই মিলে নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। আর একসঙ্গে দুটি বাহু তুলে বলুন, হরি নামেতে মুক্তি পাবে করলে নাম পথের সম্বল। কৃষ্ণ বলে দুটি বাহু তুলে বৃন্দাবনে
বসে পড়ুন তো, বসে পড়ুন, বসে পড়ুন, সামনে বসে পড়ুন তো, বাতাসটা আসছে না, বসে পড়ুন।
কৃষ্ণ বলে দুটি বাহু তুলে বৃন্দাবনে
যারা রাস্তায় দাঁড়িয়ে আছে সবাই বসে পড়ো, সবাই বসে পড়ো।
হরি নামেতে মুক্তি পাবে, হরি নামেতে মুক্তি পাবে করলে নাম পথের সফল।
হরি বল,
বলে দুটি বাহু তুলে বৃন্দাবনে
হরি হরি বল,
বলে দুটি বাহু তুলে বৃন্দাবনে দুটি বাহু তুলে
হরি নামে তে মুক্তি পাবি, হরি নামে তে মুক্তি পাবি, করলে দিন পথে সবল। কৃষ্ণ বলে বাহু তুলে,
হরি বল,
বল রে হরি বল।
হরি কৃষ্ণ বলে বাহু তুলে বৃন্দাবন যা।
কৃষ্ণ বলে পিছনে কি হয়েছে? মন্ত্র তন্ত্র ফুলে ফলে হয়নি খুশি খুব কোন কালে।
ওরে মন্ত্র তন্ত্র
দুটি বাহু তুলে
হরি বল,
ফুলে হয়নি কিছু কোনো কালে।
দাঁড়িয়ে যাও। আচ্ছা মায়েরা, আজকে দিনের জন্য যেমন কর্ম করবে, কর্মের ফলটা কিন্তু চিত্রগুপ্তের খাতায় লেখা হবে মা। দেখুন মা, এখানে যতজন আমরা আছি, আজকের দিনটা যদি চলে যায়, এই দিনটা কিন্তু কারো দিনের জন্য ফিরে আসবে না। কি মা আসবে? এখানে ফিরে আসবে না। যেমন কর্ম করবে তেমন ফলটা কিন্তু ওখানেও লেখা হবে। আজকে দিনের জন্য যদি না দুটি বাহু তুলে গোবিন্দের চরণে আত্মসমর্পণ করতে পারলেন, তাহলে আমার তো মনে হয় আর কোনোদিন পারবে না। কেননা সংসার সংসার করে গোয়াইলাম কাল, অবশেষে ঘটিবে আমার বিষম জঞ্জাল। শেষের অন্তিমে দুটি নয়নের জল ছাড়ার কিছু যাবে না বাবা। সংসারে শুধু জল পড়তেই থাকবে। আর যদি সময় থেকে যদি প্রাণ গোবিন্দের চরণে আত্মসমর্পণ করতে পারেন, তাহলে ভগবান আপনার জন্যে ওখানে নৌকো তরণে নিয়ে দাঁড়িয়ে থাকবে। দুটি বাহু তুলে বলুন নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
মন্ত্র ওগো মন্ত্র তন্ত্র
ফুলে ফলে হয়নি খুশি কবু কোন কালে,
মন্ত্র তন্ত্র ফুলে ফুলে হয়নি কোনদিন খুশি বলে।
ভক্তি প্রেমে আর নয়নে জলে তা করে যাই রাধে বলে।
যন্ত্র নয়ন জলে যা করি নামি কৃষ্ণ বলে।
সব দূরে যাবে সকল ব্যাধে,
জুড়ে যাবে সকল রাধে।
নামিতে আছে এমন বল। কৃষ্ণ বলে দুটি বাহু তুলে বৃন্দাবনে চল।
কৃষ্ণ বলে বাহু তুলে বৃন্দাবন
বাবা কৃষ্ণ বলে দুটি বাহু তুলে বৃন্দাবনে চল। নিতাই গৌর
কৃষ্ণ বলে বাহু তুলে বৃন্দাবন
তা চোদ্দনাটায় কিসের মানা রয়েছে?
চোদ্দ আনাতে চোদ্দ ভুবনের মানা আছে, ওখানেও হবে না।
তাতে হবে না, তাকে বলছে না তো।
না গো, বলো।
ওরে নাবিগামা, ওরে নাবিগামা, ওই নাবিগামার কালো, এই বক্সের মতো কালো।
আচ্ছা মায়েরা, আপনারা বলেন আমি কি বক্সের মতো কালো?
ওরে এই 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 ওরে এই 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 ওরে নাবিগামা, নাবিগামা, ওরে নাবিগামার ভালো জগৎ করবে আলো। ওরে নাবিগামার ভালো জগৎ করবে আলো। তোমায় পণ্য আনা দেব করি পার করে দাও তাড়াতাড়ি, মাথুরের বার বলে যা।
নাবিক আমার, নাবিক আমার, ওরে নাবিক আমার ভালো, জগৎ করবে আলো। ওরে নাবিক আমার ভালো, জগৎ করবে আলো, জগৎ করবে আলো, জগৎ করবে আলো, জগৎ করবে আলো।
কত বললি?
পনেরো।
পনেরো আনা।
হ্যাঁ গো।
হ্যাঁ গো মা, পনেরো আনা হবে। হো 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 লা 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 লা।
হো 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 লা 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 লা।
শোনো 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 রাজঙ্গন পনেরো পারে করি না। শোনো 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 রাজঙ্গন পনেরো পার হবে না। পনেরো আছে মানা, পনেরো আছে মানা, কেন তোমরা বোঝো না? হো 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 লা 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 লা।
পনেরো হবে না।
ওগো মাসি, আমাদের কাছে হাত তো করিনি তোমার কাছে কি আছে?
না, একদম না, হাত দিবি নি, একদম হাত দিস নি, এটা
দেখো। ওগো মাসি নেই। ও সখী, ও সখী, তোমাদের কাছে নেই?
একদমও নাই।
তাই কি বলছি আমাদের?
বলো বলো।
চলো এই নাবিকের পায়ে যে পড়ে যায়, যাতে আমরা যদি দিদি একটা উপায় বলে দিতে পারি।
তাই চলো, ওই নাবিকের চরণে শরণাপন্ন হই।
হ্যাঁ, শরণাপন্ন।
তাই সবাই মিলে আমরা আজকে এই নাবিক মনির কাছে যতই ছাল চতুরি করি না কেন, আমরা শরণাপন্ন হলে একটা না উপায় বার করে দেবে।
মেনেছি গো আমরা হার মেনেছি,
মেনেছি গো হার মেনেছি,
মেনেছি গো হার মেনেছি,
মেনেছি গো হার মেনেছি।
তব পরাজয় মোর পরাজয়,
তব পরাজয় মোর পরাজয়,
তব পরাজয় মোর পরাজয়,
ওগো তব পরাজয় মোর পরাজয়,
নিলাম তোমার পায়, মেনেছি গো আর মেনেছি আমরা, আর মেনেছি আমরা, আর মেনেছি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পদে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গ রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী প্রণামী হরিপ্রিয়া।
কল্যাণ মস্তু, কল্যাণ মস্তু, কল্যাণ মস্তু।
ওগো নাবিকমণি, আমাদের কাছে আর করিনি, আমাদের একটা উপায় বলে দাও যাতে আমরা ওপারে পারাপার হয়ে যেতে পারি।
বেশ, তোমরা যখন সবাই মিলে আমার চরণে ধরে আত্মসমর্পণ করলে, একটা সহজ উপায়টা ছেড়ে তোমরা পারবে।
কি উপায় আছে গো?
তোমরা সবাই মিলে ওই ব্রজবাসীর দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষে করে এসো।
ওগো মাসি, এই নাবিকমণি যেটা বলছি সেটা কি করবো?
ভালো কথা, এছাড়া তো আমাদের কাছে কোনো উপায় নাই, তাই ব্রজবাসী দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়ার কিছু ভিক্ষা স্বরূপ চেয়ে নিয়ে এসো।
তাই তোমার কথা মতো আমি ব্রজবাসীর কাছেই যাচ্ছি।
কিছু ভিক্ষা দাও গো মায়েরা, কিছু ভিক্ষা দাও, কিছু ভিক্ষে দাও গো মায়েরা, কিছু ভিক্ষে দাও, কিছু ভিক্ষা দাও গো মায়েরা, কিছু ভিক্ষা দাও,
কিছু ভিক্ষে দাও গো মায়েরা, কিছু ভিক্ষে দাও,
যাব মোরা পারেতে, যাব মোরা দধি বেচিতে, বেলা বই যায়।
কিছু ভিক্ষে দাও গো মায়েরা, কিছু ভিক্ষে দাও, কিছু ভিক্ষে দাও গো মায়েরা, কিছু ভিক্ষে দাও,
আরে তোমরা আমার মাতা পিতা, তোমরা আমার ভাই ভগ্নী, কিছু ভিক্ষে দাও,
কিছু ভিক্ষে দাও গো মায়েরা, কিছু ভিক্ষে দাও, কিছু ভিক্ষে দাও গো মায়েরা, কিছু ভিক্ষে দাও।
আমার মাতা গো, আমার পিতা গো,
ও আমার মাতা গো, ও আমার পিতা গো,
আমার মাতা গো, আমার পিতা গো,
আমার মাতা গো, ও আমার পিতা গো,
কিছু ভিক্ষা দাও গো মায়েরা, কিছু ভিক্ষা দাও,
কিছু ভিক্ষে দাও গো মায়েরা, কিছু ভিক্ষে দাও।
রাজরানী রাধা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া গো।
রাজরানী রাধা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া,
রাজরানী রাধা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া গো।
রাজরানী রাধা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া,
পথে পথে ঘুরি উদাসিনী হরি নাম ভিক্ষা গিয়া গো।
গিরিধারী তোমার লাগিয়া, রাজরানী রাধা ভিখারিণী গিরিধারী তোমার লাগিয়া,
এসো এসো তুমি বংশীধারী, এসো এসো তুমি গিরিধারী,
এসো এসো তুমি বংশীধারী, এসো এসো তুমি গিরিধারী,
রাধা কাঁদি তব প্রাণে চাহিয়া গা,
গিরিধারী তোমার লাগিয়া। রাধা ভিখা জেনে গিরিধারী তোমার লাগিয়া।
লোকে বলে রাধা পাগলিনী, রানা বলে রাধা কলঙ্কিনী,
লোকে বলে রাধা কলঙ্কিনী, মীরা বলে রাধা পাগলিনী।
রাধা কাঁদে তব প্রাণে চাহিয়া গা।
গিরিধারী তোমার লাগিয়া ও
রাজরানী রাধা ভিখারিণী, গিরিধারী তোমার লাগিয়া গা।
রানী রাধা ভিখারিণী, গিরিধারী তোমার লাগিয়া।
আমি কি ভিখারি হয়ে থাকিব চিরকাল? দাও বলে দাও, দাও বলে দাও, ও গো দয়া, আমি শিল্পী নাকি ভিখারি? ও দয়া, শিল্পী নাকি ভিখারি?
আমি কি ভিখারি হয়ে, আমি কি ভিখারি হয়ে থাকিব চিরকাল? দাও বলে দাও, দাও বলে দাও, ও গুরু, আমি শিল্পী নাকি ভিখারি? দয়া শিল্পী নাকি ভিখারি?
ভিখারির মতো আমি দুহাত পেতে শ্রোতাদের কাছে আমি চাই গো পেতে।
ভিখারির মতো আমি দুহাত পেতে শ্রোতাদের কাছে আমি চাহি খুঁজতে।
এভাবে কি শিল্পী শিল্প থাকে?
এভাবে কি শিল্পী শিল্প থাকে?
যদি থাকি প্রতিদিন অনাধারে।
আমি শিল্পী নাকি ভিখারি? দয়া শিল্পী নাকি ভিখারি?
আমি কি ভিখারি হয়ে, আমি কি ভিখারি হয়ে থাকিব পতিব্রতা যাহ বলে যা, যা বলে যা,
আমি শিল্পী নাকি ভিখারি দয়া, শিল্পী নাকি ভিখারি দয়া, আমি শিল্পী নাকি ভিখারি।
ধন্যবাদ। এত সুন্দর কীর্তন গান চলছে, কিন্তু বারবার আসতে হচ্ছে। আর কীর্তন গানের মাঝারে এরকম আসাটা হয়তো খারাপ লাগছে আমার, কিন্তু কিছু করার নেই, ভক্তদের যে।